নমস্কার, আমি doctor গোবিন্দ গুপ্ত। আজকে একটাই কথা বলবো কি আপনি সেক্স চিকিৎসা নেবেন কেন? নাম্বার ওয়ান, পেনিসে যে এফেক্টটা হয়, যে ইরেকশনে কমজোরিটা চলে আসে, সেটা দুটো কারণে হয়, একটা ফিজিক্যাল, একটা মানসিক। মানসিক তো অনেক রকম মানসিক ফ্যাক্টর থাকতে পারে, সেটা তো বসে বুঝতে হবে আপনি কোন ক্ষেত্রে কোন মানসিক কারণটা এসছে। নাম্বার টু হচ্ছে, আপনি যদি বসে থাকেন বা বেশি এক্সারসাইজ যদি না করেন তাহলে কমজোরি আসবে। আমরা অনেক স্টুডেন্টসকে দেখেছি কি অ্যাজ এ স্টুডেন্ট উনি আট দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা পড়তে থাকছেন, উপায়ও নেই, আদারওয়াইজ আপনার ফিউচার অ্যাডমিশন বা কিছুটা হয় না। কিন্তু চোদ্দ ঘন্টা যদি আপনি বসে থাকেন এক জায়গায়, তাহলে আপনার বডিতে ব্লাড সার্কুলেশনটা কমবেই। ব্লাড সার্কুলেশনটা কমে যাওয়ার জন্যে সেক্স ইরেকশনটা বা সেক্স পাওয়ারটা কমে যায়। এবং দেখুন, যদি যখন আপনি কাজও পেয়ে যাচ্ছেন, কাজের মধ্যেও তো আপনাকে দশ ঘন্টা বসেই থাকতে হয়, তাহলে আমাদের শরীরে খুব একটা লেগ বা পায়ে এক্সারসাইজ করা তো সুযোগ নেই, হাতের বেশি কাজ করাও সুযোগ নেই, সময় কোথায়? তো এই সুযোগ না থাকার জন্যে ব্লাড সার্কুলেশনটা কমে যায়। ব্লাড সার্কুলেশন কমে যাওয়ার জন্যে লিঙ্গে লিঙ্গটা শিথিল হয়ে যায়। তাহলে এই হচ্ছে মেন প্রবলেম, যেখানে আপনি সলভ করতে পারেন যদি দশ মিনিট এক্সারসাইজ করতে পারেন সকালে, এবং পড়াশোনার মধ্যেও এক দু ঘন্টা পড়াশোনা করলেন, তারপরে পাঁচ মিনিট একটু এক্সারসাইজ করলেন, আবার দু ঘন্টা পড়লেন, দশ মিনিট এক্সারসাইজ করলেন সেকেন্ড টাইম, আবার দু ঘন্টা পড়লেন, ফিফটিন মিনিট এক্সারসাইজ করলেন থার্ড টাইম, এরকম করে সময়টা যদি বাড়াতে থাকেন প্রত্যেক দু ঘন্টা। কি করতে হবে এক্সারসাইজের মধ্যে? একটা হচ্ছে স্কোয়াটস মানে সিট আপস, উঠ বসা। দুই নম্বর হচ্ছে একটু হাঁটা, হাঁটা না পেলেও সিঁড়িটা উঠা নামা করা। আর একটা দেখবেন একটা ফ্রেশ ফ্রুট প্রতিদিন খান। তাহলে এই দুটো যদি করেন, পায়ে এক্সারসাইজ, ফ্রেশ ফ্রুট, তাহলে দেখবেন আপনার সেক্স পাওয়ারটা একদম মেনটেন থাকবে, খুব ভালো থাকবে। রেগুলার এক্সারসাইজ করলে শরীরটাও ভালো থাকে, মনটাও ভালো থাকে, মনের মধ্যে ডিপ্রেশন খুব বেশি ধরে না, জায়গাটা দেয় না। নেগেটিভ ফিলিংস লাইক রাগারাগি, হিংসা, হোয়াটএভার, যত রকমই নেগেটিভ ফিলিংস হয়, যে নেগেটিভ ফিলিংস মানে এই ফিলিংস আমার ভালো লাগছে না, এইগুলো এক্সারসাইজ করলে কেটে যায়। এক্সারসাইজ করার ইমিডিয়েট পর দেখবেন আপনাকে সব জিনিসই ভালো লাগবে, রাগও কেটে যায় তখন। তাহলে এই হচ্ছে আরেকটা ভেরি ইম্পর্টেন্ট কথা, যেটা হচ্ছে আপনার রেগুলার এক্সারসাইজ মানে হেলথ মেনটেনেন্স।
আপনি হেলদি খাওয়া দাওয়া করবেন, পাম অয়েল যত চেষ্টা করবেন অ্যাভয়েড করা করবেন, যত বাইরে খাওয়াটা বা তেল রিচ খাওয়াটা, যেখানে বেশি তেল নয় বা তেল একদম নেই সেই খাওয়াটা যদি খান খুবই ভালো হবে। তাহলে আপনি দেখবেন সেক্সটা যদি ভালো রাখতে চান তাহলে সেক্স প্রসেসে আপনি পুরো জীবনকে শুধরিয়ে নিতে পারেন। সেক্স পাওয়ারটা বাড়লো চিকিৎসা পর জীবনের সাকসেস, সফলতা সেটা খুব খুব বেশি, খুব হাই অ্যামাউন্টে পাবেন। সফলতার দুটো জিনিস হয়, যেটা লোক মনে করছে সফলতা মানে আমি ধরুন একটা লেভেল থেকে আরম্ভ করলাম, চিফ হয়ে গেলাম একটা ডিপার্টমেন্টে, হেড অফ the department হয়ে গেল, তাহলে আমার জীবনটা সফল। না, সফলতা মানে হচ্ছে কত লোকে মন আপনি জিততে পেরেছেন, কত লোক লোকের রেসপেক্ট আপনি জয় করতে পেরেছেন, সেটা হচ্ছে একটা সফলতার রিয়েল একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল। তাহলে আপনি যদি সেক্সকে যদি ঠিক রাখেন, সেক্সকে ঠিক রাখতে গেলে বডিকে ফিট রাখতে হবে। বডি আর সেক্স ফিট থাকলে আপনার মনকে ঠিক রাখতে গেলে আপনাকে সব সব কাজ সবারই কাছ থেকে রিলেশনশিপটা ভালো রাখতে হবে। রিলেশনশিপ ভালো রাখতে গেলে আপনি কারোর কাছ থেকে যদি কিছু এক্সপেকটেশন বা চাহিদা না রাখেন তাহলে আপনার রিলেশনশিপ অটোমেটিকলি ভালো থাকবে। লোকের জন্য একটু কাজ করলে, লোক যে যেটা চায় সেটা যদি আপনি দিতে পারেন তাহলে আপনি লোকের রেসপেক্টও পাবেন, তাহলে আপনি একটা সফল জীবনটা পাবেন। দেখবেন সেক্স চিকিৎসা, সেক্স পাওয়ার সফল জীবনের জন্য একেবারে নেসেসারি। এটা যদি না হতো তাহলে শুধু শুধু ভগবান আমাদের মধ্যে সেক্সটা দিয়ে পাঠাতো নয় পৃথিবীতে। সেক্সের খুব ইম্পর্টেন্ট রোল আছে। সেক্স ঠিক থাকলে, ভালো ভালো মতন যদি কাজ করে, সেক্স ইচ্ছা আপনার রেগুলার যদি আসতে থাকে, মাইন্ডটা ফ্রেশ থাকে, মাইন্ডও অ্যাক্টিভ থাকবে। মাইন্ড অ্যাক্টিভ থাকলে আপনি নানা রকম কাজ করতে পারবেন। আমাদের সাধু সন্ন্যাসীরা বলেন বা অনেক ধর্মে ধর্মগুরুরা বলেন, সেক্সকে চেপে রেখে দাও, সেক্স করবে না, সেক্স খারাপ। এটা নয়, ওনার পয়েন্ট অফ ভিউটা আলাদা। ওনার পয়েন্ট অফ ভিউ থাকছে কি, আপনি যদি সবসময় সেক্স চিন্তা করেন বা আপনার লিবিডোর মধ্যেই থাকবেন, তাহলে ভগবানকে কখন মনে করবেন, কখন স্মরণ করবেন? কিন্তু আমরা বলি নেই ভাই, তুমি যদি সাধু হতে চাও বা ওই রাস্তায় যেতে চাও তাহলে তোমাকে তো সেক্সটা পুরো ছেড়েই দিতে হবে, তাহলে that is your personal choice. But otherwise personal choice ছাড়া সেক্সে কোনো ক্ষতি কিছু নেই। এবং সেক্সকে মেনটেন রাখা মানে নিজে হেলথকে মেনটেন রাখা, সেক্সকে মেনটেন রাখা মানে নিজের জীবন লঞ্জিটিভিটি, মানে বেশি দিন বাঁচতে পারি এবং সুস্থভাবে বাঁচতে পারি, এই প্রসেসটা ঠিক করা। তাহলে একটা সেক্স মানুষের শরীরের মধ্যে খুব দরকার। এখানে বলা হচ্ছে জীবনে মানে হচ্ছে কাম, ক্রোধ, লোভ, মোহ, মানে তুমি কাজও করবে, ইনকামও করবে, নামও করবে, ফ্যামিলিও দেখবে, শরীরকে ঠিক রাখবে, লোকের সাথে রিলেশন, প্রতিবেশীদের রিলেশনটা ভালো রাখবে। এইটাকেই বলা হচ্ছে তোমাকে জীবনে তোমার আসল উদ্দেশ্য। তাহলে জীবনের উদ্দেশ্য হচ্ছে যেটা ভগবান আমাদের জন্য পাঠিয়ে দিয়েছেন, যা উদ্দেশ্যটা দিয়ে আমাদেরকে, সেটা একটা সেক্সকে ভালো রাখলে প্রত্যেক উদ্দেশ্যটা আপনি সাকসেসফুল পেয়ে যাবেন। এই হচ্ছে সেক্সের ইম্পর্টেন্স। সেক্স ডাউন হলে মনটা খারাপ হয়, মনটা খারাপ হলেও সেক্স আরও ডাউন হয়। তাহলে এই চক্র থেকে আপনাকে আমরা বাঁচাই। সুতরাং আমরা যে চিকিৎসাটা করি, ওষুধ প্লাস আপনার লাইফস্টাইল চেঞ্জ প্লাস একটা রিলেশনশিপ কাউন্সিলিং প্লাস আরও যদি মনের মধ্যে কোনো দুঃখ বা ডিপ্রেশন থাকে সেটার একটা বেরিয়ে আসার রাস্তাটা দেখাই, সেটা হচ্ছে আমাদের সেক্স চিকিৎসা। And this is a proper sex treatment. আপনি যে কোনো ভালো জায়গাটা যাবেন, এই এই সুযোগগুলো পাবেন। আশা করি আপনার আমার কথাটা ভালো লেগেছে। ধন্যবাদ।